হ্যালো, আজকে ভিডিওটি ঠিক শুরু হচ্ছে ঠিক টপিক থ্রি এর উপর, যেখানে আগের দিন পর্যন্ত আমরা টপিক টুটা ঠিক করেছিলাম, কমপ্লিট করেছিলাম এবং তার প্রবলেমসগুলো সমাধান করেছিলাম। আজকের হবে টপিক থ্রি, এবং টপিক থ্রিতে যেটা বলা হচ্ছে সেটা সময় এবং বার্ষিক সুদের সমান হলে এবং সুদ আসলের একের এন অংশ হলে তাহলে কত সময় লাগবে। তাহলে এখানে সময় হলো টেন ইন্টু ঠিক রুট ওয়ান বাই এন। এরপরটি চলে আসছে যে প্রবলেম ওয়ান এর সময় এবং বার্ষিক সুদের হার সমান হলে কত বছরে আসলের একের ষোলো অংশ হবে। একদম আগের ফর্মুলাটা ফেলে দেবো, সেখানে চলে আসে সময় is equal ten into ঠিক ঠিক root over one by sixteen, যেখানে ওয়ান বাই সিক্স, যেখানে সিক্সটিনের মান, যেখানে সিক্সটিনের ঠিক রুট হয় ওয়ান বাই ফোর, তাহলে এখান থেকে এখান থেকে চলে আসছে ওয়ান বাই ফোর, অতএব কাটাকুটি করলে আসছে যথাক্রমে যে five by two, five by two মানে two and half year, two and half year. তারপরে চলে আসছে টু অ্যান্ড হাফ ইয়ার। তারপরের যে প্রবলেমটি আসছে যথাক্রমে সেটা হলো যে প্রবলেম টু, যেখানে বলা হচ্ছে বার্ষিক সুদের হার এবং সময় সমান হলে কত বছরে একশো চুয়াল্লিশ টাকা সুদ দুশো ঠিক পঁচিশ টাকা হবে। তাহলে এখান থেকে আমরা ঠিক সুদ পেয়ে যাবো, ঠিক সুদ হলো আসলের পঁচিশ বাই একশো চুয়াল্লিশ অংশ, তত ডাইরেক্ট সময়ের ফর্মুলায় ফেলবো, সেখানে ten into root over one by এনের জায়গায় ওয়ান বাই এনের মানটা আমরা পেয়ে গেছি, ঠিক আছে, ঠিক রুট ওভার পঁচিশ বাই ওয়ান ফর্টি ফোর, যেখানে ওয়ান ফর্টি ফোর মানে হচ্ছে বারো আর পঁচিশ মানে হচ্ছে পাঁচ। অতএব এখান থেকে এখান থেকে কাটাকুটি করে পাই দশ ইন ফিফটি ইন্টু, কাটাকুটি করলে পাবো ফিফটি ইন্টু টুয়েলভ বছর, অতএব twenty four by twenty five by six মানে four point one six one six seven বছর, twenty one point one four point one six. এরপরে চলে আসছে আমাদের প্রবলেম থ্রি, যেটাকে বলা হচ্ছে যে যে একটি একটি মূলধন চার বছরে যদি তিন গুণ হয়, চার বছরে যদি তিন গুণ হয় তাহলে কত বছরে সেটা আট গুণ হবে। তো আমাদের এই টপিকের উপর ফর্মুলা আগের দিন আমরা করেছিলাম, যে যার ফর্মুলা হলো N minus one is equal to R T by hundred. তো এখানে এনের মান এখানে তিন গুণ আর পরেরটা আট গুণ, তাহলে আমরা এখানে ঠিক দুটো ইকুয়েশন পাবো, তিন মাইনাস ওয়ান বাই আট minus one is equal to R T by hundred. R এর মান হচ্ছে চার, এই সরি আর এখানে সমান যেহেতু, তাহলে টি এর মান চার বছর বাই এক্স, অতএব এখান থেকে ইকুয়েশন পাচ্ছি দুই বাই সাত is equal to four by X, অতএব কাটাকুটি করে পাবো, এখান থেকে কাটাকুটি করে পাবো এক্সের মান Seven into four by two is equal to এক্সের মান ফোরটিন ইয়ার। এরপরে যেটা চলে আসে টপিক ফোর বলা, টপিক ফোরের ক্ষেত্রে গিয়ে কোনো নির্দিষ্ট মূলধনকে যদি এমনভাবে পি অংশে ভাগ করা হয় যে যার প্রথম অংশের আর ওয়ান পার্সেন্ট হারে এবং টি ওয়ান বছরের সুদ এবং দ্বিতীয় অংশের আর টু পার্সেন্টেজ হারে টি টু বছরের সুদ যথাক্রমে, তাহলে পি অংশের অনুপাত কত হবে? তাহলে one is to R one R two R one T one is to one by R two T two. Problem one চলে আসে যে তিন হাজার টাকাকে দুটি অংশে ভাগ করা হলো গড়ে যথাক্রমে প্রথম অংশের টেন পার্সেন্ট হারে তিন বছরে সুদ এবং দ্বিতীয় অংশের ফিফটিন পার্সেন্ট হারে চার বছরের সুদ সমান হলে তাহলে টাকাটা কী হবে? তাহলে অংশের অনুপাত কী দাঁড়াচ্ছে? ওয়ান বাই পার্সেন্টেজ, এখানে ঠিক সুদের হার টেন পার্সেন্ট আর সময় তিন বছর, ten into three is to fifteen is to four. অতএব এখান থেকে অনুপাত চলে আসছে কত? One by thirty is to one by sixty, one by sixty, অতএব টু is to one. তাহলে টু is to one যদি হয় তাহলে প্রথম অংশের পার্ট কত হবে? প্রথম অংশের আমাদের মোট টাকা ছিল কত? ঠিক তিন হাজার টাকা। তার প্রথম অংশের পার্ট কত এসেছে? টু অনুপাত দুই, তাই টু বাই টোটাল, টোটাল মানে টু টু প্লাস থ্রি, অর্থাৎ তিন হাজার into two by two plus one, অর্থাৎ three is equal two thousand rupees. তাহলে সেকেন্ড পার্ট কত হবে? সেকেন্ড পার্টের পরিমাণ হবে যথাক্রমে ওই মোট টাকাটাকে যদি আমি দু হাজার টাকা বাদ দিই তাহলে পেয়ে যাবো অর্থাৎ হাজার টাকা। ব্যাস, অঙ্কের সলিউশন হয়ে গেল। এরপরে যে অঙ্কটা যাচ্ছে সেটাই হলো যে কোনো ব্যক্তি, প্রবলেম থ্রি, প্রবলেম টু, এটা কোনো ব্যক্তি এক এক ব্যক্তি ব্যাংকে পাঁচ হাজার টাকা একটা আট বছরের সময়ের জন্য রাখলেন। তাহলে দেখা যায় যদি ব্যাংক প্রথমে প্রথম তিন বছরে তার চার চার পার্সেন্ট হারে, পরবর্তী দু বছরে তাকে ফাইভ পার্সেন্ট হারে এবং শেষ তিন বছরে যদি সিক্স পার্সেন্ট হারে সুদ দেয় তাহলে মোট সুদ কত? তাহলে এখান থেকে আমি ডাইরেক্ট ফর্মুলা ফেলবো। ডাইরেক্ট ফর্মুলাটি কি? ফর্মুলা হলো টোটাল টাকা, টোটাল টাকা কত ছিল আমার পাঁচ হাজার টাকা, তাকে আমি hundred P P by hundred, তাহলে হান্ড্রেড হলো পাঁচ হাজার টাকা by hundred is equal to into তার সাথে যে পরিমাণ সুদ আর টাইমটা ছিল four into three plus five into two plus six into three. তাহলে এখান থেকে আমি টোটাল টাকা পাবো পঞ্চাশ ইন্টু বারো প্লাস দশ প্লাস আঠেরো, দু হাজার টাকা। এই ভিডিওটি কন্টিনিউ করতে এই ভিডিও যে সিরিজটি কন্টিনিউ হবে, ঠিক আছে, সরল সুদের উপর বি কন্টিনিউ ফলো করো।